হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি আগরতলা। আজকে আমার প্রথম দিন। আমি যে রুমটা উঠেছি এই রুমটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে একটি সুন্দর একটি রুম, দেখুন। এটা বিছানা, এটা একটা সোফা, এটা একটা জানালা, এটা একটা জানালা। মোটামুটি বারোশো রুপির ভিতরে খুবই সুন্দর একটি রুম। এসি তো আছেই। এই যে এটা বাথরুম, পয় পরিষ্কার, খুব মোটামুটি ভালো। একটা ড্রেসিং টেবিল আছে সাথে, দেখেন। এই হলো হোটেলের ভিতরে আরও রুম আছে। এটা হলো, এই রুমটি হলো পাঁচশো টাকা, পাঁচশো রুপি। মোটামুটি খারাপ না, সিঙ্গেল রুম। এটা বারান্দা, নিচে নিয়ে যাই আপনাদেরকে। দাদা আছেন না? সবাই আছে এখানে।
হ্যাঁ, ঘুরান ঘুরান।
আপনাদের হোটেলটিতে আসতে হলে কিভাবে আসতে হইব, মানে বর্ডার ক্রস করে? এই জায়গাটার নাম কি একটু বলে দেন।
এই জায়গাটার নাম হয়েছে বটতলা মেলার মাঠ, হরিগঙ্গা বসাক রোড।
মেলার মাঠ, আচ্ছা। ও আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, একদম প্রাণকেন্দ্র শহরের।
হ্যাঁ আমি,
আগরতলা ত্রিপুরা রাজ্যের রাজধানী, এর মধ্যে এই জায়গাটা হচ্ছে ত্রিপুরার হাট।
ও আচ্ছা, একটা কার্ড দেন, আপনাদের একটা কার্ড দেন।
নেন।
আমি আপনাদেরকে আমি একটা কার্ড দিয়ে দেব ইয়েতে। তো দাদা আপনার নামটা কি বলে দেন?
আমার নাম যাদব মিত্র।
যাদব মিত্র। আপনার নাম?
আমাদের হোটেলের নাম হোটেল নীর। মিটন বড়ুয়া। আমার নাম সাগর। ঠিক আছে।
হোটেলটি খুবই ভালো, আসবেন এখানে ভালো। এই যে হোটেলের নাম নির, পয় পরিষ্কার পরিচ্ছন্ন।